আমরা।
আমার মা এসে গেছে।
দেবে না তোমার গুতানি,
পছন্দ হয়েছে? এখন এখানে এত কিছু দিয়েছে, খাবো কিভাবে সেটাই আমি কনফিউজ।
তাহলে চুরি করলেও তো ধরা পড়ে যাবো।
গুড মর্নিং, আজকে আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে কোনো রান্না দেখাবো না, কিন্তু রান্নার থেকেও বড় স্পেশাল কিছু দেখাবো। তার কারণ হচ্ছে আজকে যেই জিনিসটা আমরা করতে চলেছি বা যেখানে যেতে চলেছি সেটা কিন্তু আজকে আমাদের চ্যানেলে প্রথম দেখানো হচ্ছে। এর আগে ঠাকমাকে এরকম জায়গায় কোনো দিনও আমি নিয়ে যাইনি, আজকে প্রথম নিয়ে যাচ্ছি। আর কোথায় নিয়ে যাচ্ছি, কি হবে না হবে সব আপনাদের সাথে শেয়ার করব। আর ওদিকে দেখুন ঠাকমাও পুরো রেডি। ঠাকমা তুমি রেডি তো?
হ্যাঁ রেডি।
আমরা একটা জায়গায় যাচ্ছি তাই তো, স্পেশাল জায়গায়।
হুম, হ্যাঁ
তাহলে আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। তো আমরা যেখানে যাচ্ছি ওখানে গিয়ে আপনাদের সঙ্গে তারপর দেখা হবে। ঠাকুমা তুমি খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি। আনন্দ গেল কই।
বলো ঠাকুমা, সারাদিনই তো রান্না হয়, আর রোজ আজকে ঘোরাঘুরি হবে তাই তো?
হ্যাঁ, আজকে একটু ঘুরি। হুম,
তো এখানে বেসিক্যালি বাড়ির কেউ যাচ্ছে না, আমি আর ঠাকুমাই যাব।
গেলাম।
আর কি হচ্ছে না হচ্ছে সবই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের খুব ভালো লাগবে ভিডিওটা, কারণ নতুন কিছু আমরা করতে যাচ্ছি। আমি আর ঠাকুমা এখন গাড়িতে আছি, আর খানিকক্ষণের মধ্যেই পৌঁছাবো। ঠাকুমা অনেকক্ষণ তো হয়েছে, খিদে পেয়েছে নাকি?
না না, খিদে পাইনি,
আর খানিকক্ষণের মধ্যে পৌঁছে যাবো বুঝলে।
খিদে পাইনি, পানের নেশা ধরেছে,
হ্যাঁ তোমার তো
রাহুলদা বলছি, আমি তো কলকাতায় রয়েছি, কালকে এসছি, এখনো যেতে পারিনি।
পান তো আছে তোমার টোপলায়, একটু পরে তাই তো?
খাবো। হুম,
আজকে কলকাতায়।
মা এসেছে,
যাই হোক, এই ঠাকুমার বাড়িতে এসেছি আমরা।
আমার মা এসে গেছে গো, আমার মা পেয়েছি আমি। বাংলাদেশ থেকে আমার দিদি এসছে।
হ্যাঁ,
আমি বলছি আমি তোর মাকে দেখবো, আমি বলছি চলে আয়, তুই তো একটা মা নিয়ে থাকিস ওখানে, আমি এখানে মা পাতিয়ে নিয়েছি। আমার মা বলছে তাহলে এবার আমাকে তোর মনে থাকবে তো? আমি বলছি মা গো তোমায় মনে থাকবে না কি কখনো হয় মা? হ্যাঁ, আমার এখানে চটি খোলেন, চটি খোলেন মা।
আসুন বসুন করে বলতে হবে না।
মা না, এইটা হলো না, আমি এখন মা তুমি,
হ্যাঁ, আমাদের পরিচয় হয়ে গেছে আগে।
শোনো, আমার না বলে না সুদের দিয়ে আসল বলো, তাহলে তুমি
হ্যাঁ এটা হলো তোমার দিদা।
আমাদের পরিচয় আগেই হয়ে গেছে, কোনো
তো মেয়ে।
হ্যাঁ
এই দেখো,
চাপ নেই।
নাতির সাথে পরিচয় হয়ে গেছে।
আগে আমার আনতে গেছে না, ওইটা নাও। হ্যাঁ,
এইসব আনার কোনো দরকার ছিল না আমার। হ্যাঁ, আর
চলো
খুব শান্তি পেলাম জানো।
এই যে নাতবো, এই যে নাতবো মা,
আমার কি মনে পড়ে বলো তো, আমার চোখের জল আছে। আমার একটা মেয়ে মারা গেছে তো, ঠিক তার রং ঠং দেখতে আমার ভগবান পাঠিয়ে দিয়েছে।
আপনি ঘরে আসেন, ঘরে আসেন। আমার এই যে নাতবো, এই যে এই হলো নাতবো।
নাতি বউ না?
হ্যাঁ এটা নাতবো।
আচ্ছা, এই দেখো আমার কত ভাগ্য ভালো, আমি নাতি বউ নিয়ে ফটো তুলছি।
হ্যাঁ
ঠিক আছে, চলো ঠাকুমা ভেতরে।
হ্যাঁ আসো জুতো এখানে খুলে
না, চলে আসেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেখে চলে এসো।
আসেন আসেন।
তো এক কাকিমার বাড়িতে এসেছিলাম অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কাকিমার বাড়িতে পরিচয়।
ও মা, এই যে ঠাকুর ঘর।
তো যাই হোক, দেখি ভেতরে যাই, এদিকে ঠাকুমা ঠাকুর ঘরে প্রণাম করছে।
আর এইটা হলো মা আমার বাবা, আমার বাবা গুরুদেব তো, এই হলো আমার
হ্যাঁ
হ্যাঁ
বাবা, আমাদের বংশটাই গুরু বংশ।
হ্যাঁ।
হ্যাঁ আমার বাবা, আমার ভাইয়ের এখন 2.5 লক্ষর উপরে শিষ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ফ্যামিলিতে সব গুরু বংশ।
বাংলাদেশে তৃতীয় নম্বর আচার্য দেব হলো আমার ভাই।
আচ্ছা কাকিমা, ফোনে কি আপনার সাথে আমি কথা বলি?
আমাদের বাপের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ফোন যে করেছিলেন আপনি তো?
হ্যাঁ আমি করেছিলাম।
হ্যাঁ
আচ্ছা, আমি গলাটা তার জন্য চেনা চেনা লাগে। আচ্ছা যাই হোক, ঠাকুমারও খুব ইচ্ছা ছিল আসার,
হ্যাঁ
যাক, আমার মনে হচ্ছে আমি খালি মুখের দিকে তাকিয়ে রয়েছি, আমার মেয়ে এটা
আর আপনার সাথে কথা বলে।
হ্যাঁ
যাইছে।
হ্যাঁ তো মা, তাই তো, আত্মার সাথে আত্মার মিল না থাকলে আত্মীয়তা হয় না।
হ্যাঁ সত্যিই তাই।
আর এ জন্মে না হোক আগের জন্মে আমরা তাই ছিলাম।
তোমারে দেখে আমি কিন্তু আগে মুখের দিকে তাকিয়ে রয়েছি, জানো। সত্যিই তুমি আমার মেয়ে, আজ
হ্যাঁ, মেয়ে কি পেটে ধরলেই শুধু মেয়ে হয়?
হরি বল হরি বল। তুমিও মেয়ে।
আমার মা।
এই আমাদের সবার বড় দিদি, ওর পরে আমি, আমার পরে
তাই?
তারপরে
আমার ভাই, তারপরে ভাই, ভাই বউ, মা, সবার সঙ্গে কথা বলিয়ে দেবো।
আচ্ছা।
আমি বলেছি তোমরা রেডি থেকো, মা আসলে কথা বলবে। বলছে ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
একটু ভিডিও করো। পুরো বক্স খাট
হ্যাঁ।
বাহ, কত সুন্দর।
ঠাকুর সায়ন দেয়ার। মা যে বাংলাদেশের মানুষ, কথাতে আমরা কথাতে বুঝে ফেলি আমরা কে।
বাংলাদেশে কোথায় বাড়ি ছিল?
ফরিদপুর,
ও
ফরিদপুর।
ফরিদপুর টেপাখোলা বাপের বাড়ি, আর আমার শ্বশুর বাড়ি গোয়ালন্দ রাজবাড়ির মাঝখানে বড়ার।
ওর জন্ম বাংলাদেশে, ওর জন্ম বাংলাদেশে।
ও
আমরা তো উল্টো ডাঙায় দাঁড়ানো গাড়ির জন্যে, তখন ত্রিপুরার থেকে দুজন গোসাই আর কি রাস্তা দিয়ে যাচ্ছিল, দিদারে দেখে দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে আরে, উনি ওই যে রান্নার যে ভিডিও দেয় উনি তো দেখে আবার প্রণাম টনাম করলো, একসাথে
হ্যাঁ,
ফটো না প্রণাম নিতে নেই নাই, উনি
ছবি তুললো।
হ্যাঁ
হ্যাঁ, গোসাই,
নেবো কেন, আগে হবে না,
হ্যাঁ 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 হ্যাঁ।
ইস্কনের গোসাই, হ্যাঁ ছবি তুললো একসাথে, দেখেই চিনে গেছে।
এমনি ফটো মটো তুলে নিয়ে গেল।
শোনো এসো, শোনো এসো, এসো, এটা হলো বম্মা, বম্মার সাথে ছবি তোলো।
আসো আসো, ওটা আমার সোনারে।
এই ইংলিশ মিডিয়ামে পড়ে, 9-এ পড়ে।
হুম তাই
হ্যাঁ, ক্যারাটেতে আবার এখন জাজ হয়ে গেছেন উনি।
তাই ওরে সোনারে।
খুব ভালো, খুব ভালো। যাই হোক, আসার ইচ্ছা ছিল, ঠাকুমা এসে গেছে।
এই মাকে নিয়ে এসে বসো, বসেন মা বসেন।
এইবার আসবে মা, যদি নাও বুড়ো মানুষ আসতে পারে।
না শোনো, এইবার তোমরা যাবে।
ও আমার মেয়েকেই তো দেখানো হয়নি। ও মা, এই যে আমার মেয়ে, মা
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এই আমার মেয়ে।
তাই ওরে সোনারে,
হ্যাঁ হ্যাঁ, এই আমার মেয়ে দিদা।
নাতি নাতনি, আপনার নাতি
আমার নাতি নাতনির অভাব নাই,
না
নাতনির অভাব নেই।
এ কিন্তু আমারই মেয়ে। সত্যি তাই, যে মারা গেছে সেই আছে।
একদম একদম একদম। ও মা, আমি আমার মেয়েকে মানুষ করছি, আমি কি কেউ বলবো যে আমার এটা আমার পেটে ধরিনি? আমার তো মেয়ে, আমি তো সেইভাবে আমার মেয়েকে মানুষ করছি।
গার রং দেখ নাই সব এক, সত্যি তাই।
না, ওনার মেয়ে যেটা মারা গেছে।
আচ্ছা, ঠাকুমাকে ভিডিওতে যেমন আপনারা দেখেন ঠাকুমাকে তেমনই?
হ্যাঁ
একদম একদম
একদম একদম
একদম,
একদম, হ্যাঁ
একদম একদম,
মানে একবারে চিনে নিতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা একবারে চিনে
কোনো কষ্টই হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, মা
নিয়েছি।
বাহ, খুব ভালো।
একদম একরকম।
তো যাই হোক, অনেক তপস্যা করে এই বাড়িতে পেয়েছি, বলতে গেলে খুবই ভালো, মানে এখানকার পরিবার খুবই ভালো।
সত্যিই তাই।
আমরা এসছি, তোমরা নেমন্তন্ন করেছো, আমরা তাতে খুবই
আমার নাতনি
ওমা
খুশি।
পরীক্ষা, ওই জন্য আসতে পারে নাই।
বসেন, মারে বসেন বলবো না, মারে বলবো যে
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করছিলাম।
এমএ পরীক্ষা,
বসো।
হ্যাঁ,
ওই জন্য আসতে পারছে না, পরে আসবে।
আবার আসবে পরে।
সব আমি রান্না করেছি।
তো কাকিমার বাড়িতে চলে এসেছি, মানে আসা মাত্রই কাকিমা খেতে দিয়ে দিয়েছে। তার কারণ আমরা বাড়িতেও খাই তো তোমার ওই 2টো 2:30 3টে বেজে যায় কোনো সময়,
দুটো আড়াইটে কখন একটা টিফিন হবে আবার।
মানে কাজ করতে করতে লেট হয়ে যায়, তা খাওয়াটা ওই টাইমে হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখানে দেখুন কাকিমা খেতে দিয়ে দিয়েছে।
ও মা, এই যে বাথরুম আছে মা, হাত পা ধুলে।
এখন ঠাকুমা হাত পা ধোবে। তারপর দেখুন এখানে খাবার দেখুন কত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে।
এই যে জল আছে।
এ বাপরে বাপ, ভাত, কত রকমের সবজি, আবার মাছ,
হ্যাঁ, আমি খেয়েছি, আমি খেয়েছি, দিদি খেয়েছে, কারণ আমরা একটু তাড়াতাড়ি খাওয়া অভ্যাস মা।
মাংস,
আবার মাংসও আছে।
হ্যাঁ, আমরা টাইমে টাইমে খাই তো, ওই জন্য টাইমে।
হ্যাঁ
মানে আজকে এখানে হচ্ছে বিয়ে বাড়ির অনুষ্ঠান হচ্ছে এরকম ব্যাপারে, এত কিছু আয়োজন।
চাটনি আছে।
কাকিমা এত কিছু তো দরকার ছিল না।
আরে এত কিছু কি, এটা তো কোনো ব্যাপারই না বাবা, এগুলো কি এত কিছু, এত কিছু কি?
তো যাই হোক, এখন একটু মুখ হাত পা ধুয়ে তারপর খেতে বসি।
হ্যাঁ যাও।
আচ্ছা কাকিমা, আমরা খাবো, আপনারা খাবেন না?
আমরা খেয়েছি শোনা, তোমাদের আসতে দেরি হচ্ছে দেখে আমরা খেয়ে
আচ্ছা আচ্ছা, খাওয়া হয়ে গেছে।
এবার
নিয়েছি।
তো পেঁয়াজ কলি সব কিছু দিয়ে দিয়েছে এখানে, এখানে বেগুন ভাজাও দিয়েছে।
যাচ্ছি ট্যাক্সিতে মধ্যম গ্রামে।
শুরু করবো প্রথমে পেঁয়াজ কলি দিয়ে। তো যাই খাওয়াটা শুরু করি, যখন মেন কোর্স মানে এখানে যে মাংসটা দিয়েছে দেখে দারুণ লাগছে। তো মাংসটা যখন খাবো তখন আপনাদের দেখাবো ওখানে। তো এখন খাওয়া শুরু করি। কোথায় গিয়েছিলে?
করেছি ওই দাঁত বাঁধাইতে, আর 6000 টাকা। আগে আমি বুড়ো বয়সে দাঁত বাঁধাবো না।
তো দেখুন এখানে এত কিছু দিয়েছে, খাবো কীভাবে সেটাই আমি কনফিউজ। আর কোনটা দিয়ে আগে শুরু করবো। কাতলা মাছের পেটিটা কি বড়, এ তো মনে হয় আমি 2-3 দিন ধরে শেষ করতে পারবো না। আর কত চিকেন দিয়েছে। দিদি মাছের পেটি একটু কমিয়ে দাও না, এ তো অনেক বড়
না না না, পুরোটাই খেতে হবে। খাও, পুরোটাই খাও।
সত্যি। ঠাকুমা তুমি তো বাঁধাকপি দিয়ে খাচ্ছ, তোমার রান্না তুমি টেস্ট করো, কাকিমা কেমন রান্না করেছে?
আমার চেয়ে ভালো।
তাই?
মোটেই না। হ্যাঁ, মেয়ের কথা তো মায়ের বলতেই হবে, মা কি মেয়েকে নিন্দা করবে?
সত্যি আমার চেয়ে ভালো। না না, আমার চেয়ে ভালো। মেয়ে বাড়ি আসছি, ভালো মন্দ খাচ্ছি, এখন খাইয়ে দিয়ে গল্প করব, তারপর একটু ঘুরবো।
বাহ।
একদম একদম।
আমাকে যেই কাতলা মাছটা খেতে দিয়েছে, এত সুন্দর মাছ, মাছটা পুরো টাটকা আর নরম তুলতুলে, মাছটা খুব সুন্দর। এবার এই মাছটা একটু খেয়ে দেখি, ও দারুণ টেস্ট, অসাধারণ স্বাদ। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন লাস্টে চাটনি দিয়েছে, ঠাকুমা চাটনিতে ভাত খাচ্ছে। আর এই চাটনি কিন্তু ঠাকুমার খুবই পছন্দের, তাই তো? চাটনি হলে ঠাকুমার আর কোনো কথা হবে না। ঠাকুমা আজকে কিন্তু থাকতে হবে, রাত্রে ঘুমাবে না, গল্প আছে,
ধন্যবাদ।
তুই খাবি কি?
হ্যাঁ একদম, সারা রাত
ঢেলে আমি ঢেলে ঢেলে বিষয়।
সারা রাত গল্প হবে।
আজ টাকা যাবে না গো।
গল্প হবে।
তাও আমি তোমাকে রেখে যাব, তুমি তো একা যেতে পারবে না রেখে গেলে।
হুম।
তোমার বাড়ির লোক আমাকে ঢুকতে দেবে না, তাই না?
একা।
খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন ঠাকুমা রেস্ট নিচ্ছে।
খুব আনন্দ পাইছি মেয়ে পাইয়া, জানো।
তাই ঠাকুমা খাওয়া দাওয়া তো কমপ্লিট, একটু ঘুমাবে?
হুম। না না, ঘুমাবো না।
একটু ঘুমিয়ে নাও। কেন ঘুমালে কি হবে? আর ঠাকুমা বলছে আজকে যাবে না, ঠাকুমা থাকতে চাইছে, আমি চলে যাব, ঠাকুমা কালকে এখান থেকে চলে যাবে।
হ্যাঁ।
যাবে তো?
এইটা ছাড়বো এখন, তাই তো?
হ্যাঁ।
সব বুঝে গেছে যে কোনটা ছাড়বে কোনটা না
হুম।
ঠাকুমা থাকবে তো আজকে?
ছাড়বে।
দেবে না তোমার গুতানি।
খেয়ে দেবে। ঠাকুমা থাকো তাহলে তুমি, আমি যাই, তুমি কালকে যাবে।
মা গো মা।
তাহলে আপনারা কালকে ঠাকুমার রান্নার ভিডিও দেখতে পারবেন না, ঠাকুমা আজকে থাকবে, আবার পরশু দিন পাবে, তাই তো ঠাকুমা?
হ্যাঁ।
কাইলি পাবে।
কালকে না, ঠাকুমা অবশ্যই যাবে, কারণ প্রচুর মানুষ ঠাকুমার জন্য ওয়েট করে থাকে, তাই তো? ঠাকুমা রান্না দেখবে বলে।
হুম। রান্না না দিলেই বলে রান্না কই ঠাকুমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ফেমাস হয়ে গেছে না।
রান্না কোথায়? ও ঠাকুমা তোমাকে আসার সময় অনেকে দেখলো না, চিনলো না?
হুম।
ও ঠাকুমা কি খুশি। আগে কিন্তু তুমি বাড়ি বাইরে বেরোলে সেরকম লোকে চিনতো না।
আরে এখন বাজিলে আর ওরকম সব ফটো তুলে সবাই প্রণাম দেয়। আমি কি চোর? চুরি? তাহলে চুরি করলেও তো ধরা পড়ে যাবো।
ঠাকুমা বাজারে গেলে আরে মাসিমা আপনি রান্না করেন না, নমস্কার নমস্কার।
ওর সামনে বাজারে যাচ্ছি, টোটো দাঁড়ায় ফটো তুলছে।
হ্যাঁ
অন্নপূর্ণা বাজারে যাচ্ছি, গাড়ি থামাইয়ে ফটো তুলছে।
হ্যাঁ, ওই যে ইয়েতে এই
এই আর তোমাদের বাড়ি আসার,
ওর জন্য তো ঠাকুমাকে আমি ছাড়ি না একা কোথাও, যদি চুরি হয়ে যায়, কেউ যদি চুরি করে নেয়।
এই আসার সময় কজন ফটো তুলে নিল আশ্রমে প্রণাম দিতে গেছে।
হ্যাঁ।
না না, আমি যে বাড়িতে আছি আমার মেয়ের বাড়ি, দেখুন ব্যালকনিটা কি সুন্দর সুন্দর ঠিকই। আমার মেয়ের বিয়ে দিছি টাউনে, আর আমি পাড়াগায়। তো টাউনে দম আটকে যায়, গাড়ি ঘোড়া, আর পাড়া গায়ে থাকে তো আমার অভ্যেস, আমার ওইটিই ভালো লাগে।
কি বড় বড় বিল্ডিং ঠাকুমা, দেখেছো চারিদিকে কত নিচ দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে দেখো, কত দূর।
দেখো, হ্যাঁ, চারিদিকে চারিদিকে। হুম
ওই সামনেটায় নতুন মেট্রো হচ্ছে,
হুম
দেখেছো কি বিল্ডিং ঠাকুমা?
হুম।
তো তোমাকে এখানে যদি ফ্ল্যাট কিনে রেখে দেওয়া হয় থাকবে?
আমার বেচলেও ফেলাতে হবে না।
কেন ঠাকুমা ঘুমাবে না বলো? তো ঠাকুমা এখানে এসছে ঠিকই, কিন্তু চারিদিকে এত বিল্ডিং বড় বড়, ঠাকুমা কোনো দম আটকে যাচ্ছে। সত্যি কথা বলতে আমারও সেম। ঠাকুমা বাড়িতে যেতে হবে, ভুলে গেলে নাকি?
হ্যাঁ চলো।
তো দেখুন এই কাকিমা ঠাকুমাকে একটা গিফট দিল।
এই যে পান খাওয়া, পান খাওয়া যায় না, করলে নিতে পারবো না।
ঠাকুমা এটা খোলো,
না, এটা দেখানোর জন্য।
এটা খোলো দেখাও।
একটু বাজাও, পছন্দ হয়েছে?
হুম। আমার আর একটা আছে, ওইটা আমি পান খাবো, এটা আমি গোপাল সেবায়।
হরি বল হরি বল।
ঠাকুমা নতুন গোপাল পেতেছে, তাই তো ঠাকুমা?
হ্যাঁ, গোপাল সেবা। হুম
বাহ, তাহলে এখন তাহলে যাওয়া যাক নাকি?
হুম।
আরে আরেকটু বসো না,
কাকিমা তো আজকে ছাড়ছেই না ঠাকুমাকে, রেখে দিতে বলছে।
আর একটু থাকো, চলে গেলেই তো চলে গেলে।
হ্যাঁ, চলে গেলে
ও বৌমা
তো কাকিমার বাড়িতে এসেছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট, দুপুরের গল্পও পুরো কমপ্লিট, চা বিস্কুটও খাওয়া শেষ, তো সব কিছু কমপ্লিট।
না না যাবা।
এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তো যাই হোক, এসে খুবই ভালো লাগলো। আর কাকিমা আপনাকে অসংখ্য ধন্যবাদ ঠাকুমাকে ইনভাইট করার জন্য, আপনার সাথে মেলামেশা করে খুবই ভালো লাগলো।
আবার আসবে কবে?
হ্যাঁ, আমাদের ইচ্ছা খুবই শীঘ্রই আবার দেখা হবে।
ওকে।
আর আপনাদেরও একটা নেমন্তন্ন রইল, ঠাকুমার বাড়িতে অবশ্যই যাবেন, আপনারাও যাবেন।
এই তোমার বাড়িতে?
হ্যাঁ,
ঠাকুমার বাড়ি গেলে আমার বাড়ি একটুখানি, এমনি নিয়ে যাবো।
তোমার বিয়েতে যাব, তোমার দাদার বিয়েতে যাব।
অবশ্যই অবশ্যই, আপনারা সবার আগে গেস্ট থাকবেন, নেমন্তন্ন থাকবেন।
হ্যাঁ
আর এখানেও ঠাকুমা পুরো রেডি,
ও বিয়ে করুক না আগে।
হ্যাঁ হ্যাঁ,
ঠাকুমা পুরো রেডি, সোয়েটার পরে এসছে।
বিয়ে ঠাকুমা করতে দেবে না,
করতে দেবে না, মা আছে না,
না
আর করতে দেবে না।
ঠাকুমা, সোয়েটার বাড়ি থেকে নিয়ে এসছো?
মেয়ে তো আমাদের দেখাই হয়ে গেছে।
আচ্ছা ঠাকুমা, বলছি এই কাকিমার বাড়িতে এসে তোমার কেমন লাগলো?
খুব ভালো লাগছে, এখন যেতেই ইচ্ছা করছে না জানো, আরো মায়া ধরানো।
হ্যাঁ
এই শোনা, পাশে আসো।
হুম।
হ্যাঁ,
বলো আমাদেরও ছাড়তে ইচ্ছা করছে না,
আমাদেরও ছাড়তে ইচ্ছা করছে না।
আবার দেখা হবে।
হ্যাঁ, আবার যাবা সবাই প্রচুর।
আমাদের ভালো লাগছে না, মা চলে যাচ্ছে, খুব খারাপ লাগছে।
না সত্যি তাই।
তাহলে সবাই টাটা, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে দিদি, আবার দেখা হবে।
টাটা, বাই বাই। বেশি দেরি হয় না যেন, তাহলে কেঁদেই মরে যাবো আমি।
হ্যাঁ
মা একসাথে দুটো মেয়ের দেখা হয়ে গেল, এটা তো শান্তি।
হুম হুম
এই দিদি থাকতে থাকতে দেখি মার কাছে নিয়ে একটু দেখিয়ে নিয়ে আসা যায় নাকি।
ঠাকুমা চলো তাহলে, টাটা।
হুম হুম হুম।
হ্যাঁ।
তো আমরা এখন বাড়ি যাচ্ছি, এখন গাড়িতে আছি, এখান থেকে ডাইরেক্ট বাড়িতে যাব। আর এখানে ঠাকুমাও আছে, এখানে ঠাকুমা মাফলার সব কিছু পরে নিয়েছে, খুব ঠান্ডাও আছে। আর আজকের দিনটা আমাদের খুবই ভালো কাটলো। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে কালকে। ঠাকুমা কালকে আবার নতুন রান্না নিয়ে, কালকে কি রান্না করবে?
হ্যাঁ, তাহলে আবার কালকে দেখি কি করা যায়।
তাহলে আজকের ভিডিও এখানেই শেষ।
হুম, এখানে সে।
একটু টাটা দিয়ে দাও।
টাটা।